Bangladesh ফুটবলে ফিরে এলো গর্ব, ফিরে এলো প্রতীক্ষার প্রাপ্য মুহূর্ত। ২২ বছরের আক্ষেপ গুছিয়ে অবশেষে ভারতকে হারালো বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে লাল সবুজের এমন দাপুটে জয় যেন নতুন আশার আলো দেখালো সমর্থকদের। ২০০৩ সালে জাতীয় স্টেডিয়ামে সাফ চ্যাম্পিয়নশিপে সবশেষ ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। তারপর থেকে আর প্রতিবেশী দেশটির বিপক্ষে জয়ের দেখা পায়নি লাল সবুজরা। ২২ বছর পর আবারও একই মাঠে সেই স্মৃতি ফিরিয়ে আনলেন হামজা রাকিবরা। এশিয়ান কাপ বাছাইয়ে শেখ মোরসালিনের গোলে জয় খরা কাটিয়েছে বাংলাদেশ। ভারতকে ১-০ গোলে হারিয়ে বাছাই পর্বের প্রথম জয়ের দেখা পেয়েছে। বাছাইয়ে দুই দল আগেই ছিটকে গেছে, তাই এই ম্যাচ ছিল ডেড রাবার। কিন্তু দক্ষিণ এশিয়ার ডার্বি বলে পরিচিত এই ম্যাচটা সবকিছু ছাপিয়েছিল মর্যাদার লড়াই। তার উপর পয়েন্ট টেবিলে একে অপরের চেয়ে এগিয়ে থাকার লড়াইও। মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে সেই লড়াইয়ে প্রথমার্ধেই লিড নেয় বাংলাদেশ। সেই গোলটি করেছেন Sheikh Morsalin. শেষ পর্যন্ত তার গোলটি হয়ে থাকে জয় নির্ধারক। শুরু থেকে মধ্যমাঠ নিয়ন্ত্রণে নিয়ে ভারত আক্রমণে এগিয়ে থাকে, কিন্তু গোল পেয়েছে বাংলাদেশি। তৃতীয় মিনিটে রাকিব হোসেনের দুর্বল ভলি সহজে গোলকিপার গুরপ্রীত সিং সান্ধুর গ্লাভসে জমা পড়লে তাতে দর্শক ফেটে পড়ে উচ্ছ্বাসে। সপ্তম মিনিটে Morsalin থ্রো পাস ধরার কেউই ছিল না। একটু ঢিমে তালে সাবধানে ছকে চলতে থাকে দুই দলের খেলা। এরপর ১২ মিনিটে হঠাৎ চোখ জোড়ানো গোলে গ্যালারিতে প্রাণের সঞ্চার করলেন Sheikh Morsalin. ৩১ মিনিটে ভারতের সামনে ছিল সমতায় ফেরার সুবর্ণ সুযোগ। গোলরক্ষক মিতুলের ভুলে বল পেয়ে শট নিয়েছিল ভারত, কিন্তু ঠিক জালের আগে হামজার অবিশ্বাস্য হেড ক্লিয়ার বাংলাদেশকে শ্বাস ফিরে পাওয়ার সুযোগ দেয়। ৪২তম মিনিটে বাংলাদেশের দ্বিতীয় গোলও আসতে পারত। বক্সের বাইরে থেকে নেওয়া হামজা চৌধুরীর দূরপাল্লার শট অল্পের জন্য বাইরে যায়। দ্বিতীয়ার্ধে ভারত আক্রমণের পর আক্রমণ সাজালো হামজা সুমিত্রা মাথা ঠান্ডা রেখে সব সামলেছেন। ভারতের কোচ একের পর এক কৌশল বদলালেও লাল সবুজের দেয়ালে ঠেকে যায় সব চেষ্টা। এশিয়ান কাপের মূল পর্বে ওঠার আশা দুই দলের আগেই শেষ। তবুও এই ম্যাচ ছিল মর্যাদার লড়াই, আর সেই লড়াইয়ে মাথা উঁচু করে মাঠ ছাড়ে বাংলাদেশ। ২২ বছর পর ভারতের বিপক্ষে জয়, এটা শুধু ৩ পয়েন্ট নয়, এটি এক প্রজন্মের আবেগ, একটি দেশের ফুটবল প্রেমী মানুষের স্বপ্নকে আবারও আলো দেখানোর মুহূর্ত।